আজকে ঘোষণা দিচ্ছি, আমি জামাতে ইসলামের ছোট্ট এক দায়িত্বশীল, কিন্তু আমি জামাতে ইসলামীর বিজয় চাই না। আমি এদেশে 18 কোটি মানুষের বিজয় চাই। 18 কোটি মানুষের যেদিন মুক্তি আসবে সেদিন আমাদের সমস্ত কার্যক্রম সফলতা পাবে ইনশাআল্লাহ। আপনারা এই মুক্তির মিছিলে থাকবেন। আপনারা তো সমুদ্র পারের মানুষ, আপনারা কি সমুদ্রের জলোচ্ছ্বাসকে ভয় পান? ঢেউকে ভয় পান? এই ভয়কে যারা জয় করেছে 12 তারিখে তারা জয় করবে ইনশাআল্লাহ। 12 তারিখের দুটি ভোট, কয়টা ভোট? জুলাই আছে তো 26-এর ইলেকশন আছে। জুলাই যেখানে নাই 26-এ কোনো নির্বাচন নাই। যারা জুলাই মানে না তাদের জন্য আবার কিসের এখন নির্বাচন? যারা জুলাইকে ঐতিহ্যের সাথে বুকে ধারণ করে ভালোবাসা দিয়ে শ্রদ্ধা দিয়ে নির্বাচন তাদের জন্য। হ্যাঁ, ঠেলা খাইলে নাকি বাবাও ঠিক হয়। ঠেলার নাম বাবাজি আছে না? প্রথমে না আমরা মানি না, না ভোট। এখন দেখছে সারা দেশ ঐক্যজোট। হ্যাঁ, কিসের পক্ষে? হার পক্ষে। এখন আস্তে আস্তে কেউ কেউ বলতে শুরু করেছে, আচ্ছা আমরা জুলাইতে আমরা সংস্কারে হা ভোট দেব, গণভোটে হা ভোট দেব। আমরা দোয়া করি তাদের মুখের কথাটা যেন বুকের কথা হয় ইনশাআল্লাহ। এই 12 তারিখ নূতন ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ। হা বিজয়ী হবে ইনশাআল্লাহ। এরপরের ভোটটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের জন্য। 11টা দলের 11টা প্রতীক আছে। আমরা কোনো দলকে আমাদের পেটে হজম করি নাই। এটা একটা দলকে অপমান করার সামিল। আমার সাথে তুমি ঐক্য বেঁধেছ, আমি এখন বলবো যে আসো আমার পেটের ভিতরে ঢুকে যাও, এটা ওই দলটার প্রতি অপমান। আমরা এটা করি নাই। সব দল আমরা নিজের প্রতীকে নির্বাচন করছি আলহামদুলিল্লাহ। এখানকার 4টা আসন, খাগড়াছড়ির একটা আসন, এই 5টা আসন মেহরবানি করে চট্টগ্রামবাসী আমাদেরকে উপহার দিন। আমাদেরকে বলতে জামাতে ইসলামীকে না, 18 কোটি মানুষকে উপহার দিন। আমরা 18 কোটি মানুষের কণ্ঠ, আমরা পুত্রহারা মায়ের কণ্ঠ, পুত্রহারা বাবার কণ্ঠ, স্বামীহারা স্ত্রীর কণ্ঠ, বাবাহারা এতিম সন্তানের কণ্ঠ, আয়নাঘরে বন্দী হওয়া লোকগুলার কণ্ঠ, মায়ের ইজ্জত যার হারিয়েছেন সেই মাদের কণ্ঠ আমরা। আমাদেরকে মেহরবানি করে আপনাদের ভোটগুলা দিন। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা আজিম, আমাদের উপর আস্থার প্রতিদান আমাদের সমস্ত শক্তি দিয়ে আমরা দেব ইনশাআল্লাহ। চট্টলাবাসী, এখানে অনেক ব্যাপার আছে, এটাকে গর্বের চট্টলা হিসাবে গড়ে তোলার প্রয়োজন আছে। অনেকেই আক্ষেপ করে বলেছে নামে বাণিজ্যিক রাজধানী, কিন্তু কাজে এটা অন্য কিছু, ফকফকা। কিছু মানুষ যুগ যুগ ধরে এই বন্দরকে বিক্রি করে কপাল বানিয়েছে।
আগামীতে এই সুযোগ আর দেওয়া হবে না ইনশাআল্লাহ। জনগণের বন্দর জনগণের হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা এই প্রতীকগুলোর পক্ষে থাকবেন। আমার একটা অনুরোধ, যেখানে যে প্রতীক আমরা যার হাতে তুলে দেব তার পক্ষেই ঝাঁপায় পড়বেন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে এখন থেকে মনে করবেন একটা মাত্র দল, প্রতীক যেটাই হোক দল আমাদের একটা মনে করেই আমাদেরকে লড়তে হবে ইনশাআল্লাহ। এই লড়াইয়ে আমার বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা।